بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. সম্মানিত নাজরিন, রোজাকালীন অবস্থাত এমন কিছু কাজ বা কর্ম আছে যেগুলা কাজ করলে শরীয়তের দৃষ্টিতে রোজা ভেঙে যায়। তাহার মধ্যে থেকে একটি হয়েছে পানাহার করা। পানাহার বলতে তার দ্বারা উদ্দেশিত হয় যে রোজাকালীন অবস্থাতে ইচ্ছাকৃতভাবে পেটের মধ্যে বা পাকস্থলীতে যে কোনো পদ্ধতিতে বা কৌশলে কোনো বস্তু পৌঁছানো, কম হোক বা বেশি হোক, পানি জাতীয় বস্তু হোক বা গোটা জাতীয় বস্তু হোক, মুখের দ্বারাই হোক বা নাকের দ্বারাই হোক বা কানের দ্বারাই হোক, এমতো অবস্থাতে রোজা ভেঙে যাবে। পরবর্তী সময়ে সেই রোজার কাজা করতে হবে এবং কাফফারাও দিতে হবে। ঠিক এমতো হিসাবে স্ত্রী সঙ্গম করলেও রোজা ভেঙে যায়। আর ইচ্ছাকৃত হিসাবে যদি কোনো ব্যক্তি স্ত্রী সঙ্গম করে, তো সেই ব্যক্তির উপরে পরবর্তী সময়ে সেই রোজার কাজা করতে হবে এবং কাফফারাও আদায় করতে হবে। এমতো হিসাবে যদি বীর্যপাত করে, যে কোনো মাধ্যম বা কৌশল ব্যবহার করে যদি বীর্যপাত করে, পরবর্তী সময়ে শুধুমাত্র সেই রোজার কাজা করতে হবে, কাফফারা আদায় করার কোনো প্রয়োজন নাই। ঠিক এমতো হিসাবে রোজাকালীন অবস্থার মধ্যে যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে মুখ ভরে বমি করে, তাহলে সেই রোজার শুধুমাত্র কাজা করতে হবে, কাফফারা আদায় করার কোনো প্রয়োজন হবে না। এমতো হিসাবে মহিলাদের যদি মাসিক ঋতু আরম্ভ হয় বা সন্তান প্রসূতি অবস্থা যদি আরম্ভ হয়, তাহলে সেই রোজার কাজা করতে হবে আর কাফফারা আদায় করতে হবে না। ঠিক এমতো হিসাবে যদি ইচ্ছাকৃত হিসাবে যদি কোনো ব্যক্তি রোজাকালীন অবস্থায় বিড়ি, সাদা বা সিগারেট সেবন করে বা পান করে, তো সেই ব্যক্তি রোজা ভেঙে যাবে। পরবর্তী সময়ে সেই রোজার কাজা করতে হবে এবং কাফফারাও আদায় করতে হবে। ঠিক এমতো হিসাবে রোজাকালীন অবস্থার মধ্যে যদি কোনো ব্যক্তি নাকে বা কানের মধ্যে কোনো ড্রপ বা ঔষধ ব্যবহার করে, তাহলে সেই ব্যক্তি রোজা ভেঙে যাবে। পরবর্তী সময়ে সেই রোজার কাজা করতে হবে।